আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে করলা ভাজি। ভাববেন না এই ভাজিটা তিতা হয়, যারা করলা পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা অসাধারণ লাগবে। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। ইলিশ মাছের মাথা দিয়ে করলা ভাজি বানানোর জন্য এখানে আমি একটি ইলিশ মাছের মাথা ও দুইটি করলা নিয়ে নিয়েছি। এখন আমি করলাগুলোকে ঠিক এভাবে কেটে ভেতরের শাঁসটাকে বের করে নিব। এরপর করলাগুলোকে কুচি করে কেটে নিব। মাছের মাথাটাকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথার ওপরে যে শক্ত অংশটা থাকে সেটা আমি দিব না। আর এখানে আমি করলাগুলিকেও কুচি করে নিয়েছি। প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা ও ধনিয়ার গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাটা। এখন আবারও কষিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা করলাগুলো। সেদ্ধ হওয়া অবধি নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। এই রান্নাতে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে করলাটা তিতা হয়ে যাবে, তাই এখানে আমি কোনো ঢাকনা দিচ্ছি না, এমনিতেই করলাটা সেদ্ধ হয়ে যাবে। করলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে করলা ভাজি। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।